ইনকিউবেটরের তাপমাত্রা সেট করা 37.7 হলে অটোমেটিকলি তাপমাত্রা বন্ধ হয়ে যাবে। দেখেন সবাই এদিকে খেয়াল করেন, 37.7 আসলে আমার তাপ অটোমেটিকলি ভিতরে আলো বন্ধ হয়ে যাবে, কিন্তু ফ্যান বন্ধ হওয়া যাবে না। এমনভাবে সেট করবেন যেন কুলার ফ্যানটা যেন বন্ধ না হয়। সবাই এদিকে খেয়াল রাখবেন। আপনাদের দেখাচ্ছি 37.7 আসলে আপনাদের আবার নতুন করে দেখানো হবে। দেখেন না কত তাড়াতাড়ি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমার ভিতরে 60 ওয়াটের একটা বাল্ব দেওয়া আছে যাতে তাপমাত্রাটা নির্ণয় করা যায়। দেখেন আপনারা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। আর এদিকে আর্দ্রতা আছে হচ্ছে 65%। আর ওইটা আর এটার তাপমাত্রা কিছুটা ডিফারেন্ট দেখা যায়, কিন্তু সময় ক্ষেত্রে সেম টু সেম। আমি ভিতরে পানি ছিটিয়ে দিয়েছি, তার জন্য আমার তাপমাত্রাটা বৃদ্ধি পেয়েছে। দেখেন দেখেন আমার অটোমেটিকলি এখন লাইটটা অফ হয়ে যাবে। 37.7 আসলে অফ হয়ে গেছে এখন আলোটা। এখন দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, আমি ইয়াটা খুলে দেব যখন তাপমাত্রা একটু কমে যাবে। আবার আপনার হচ্ছে 37 পয়েন্টে আসলে আবার অটোমেটিকলি আলো জ্বলে উঠবে। দেখেন এখন আলো বন্ধ আছে, আমার খেয়াল বোঝা যাবে না যদিও। দেখেন আমার ফ্যানটা অটোমেটিকলি চলতেছে, হাওয়া দিচ্ছে এখনো। আপনাদের বোঝার জন্য সেটা এটার দিকে খেয়াল করেন, দেখেন এটা লড়তেছে, ওই দেখেন। আচ্ছা যাই হোক, আমার ক্যামেরাটা একটু সমস্যা, তার জন্য হচ্ছে না আর কি। আমরা ইতিমধ্যে দেখতেছি আপনার হচ্ছে 37.4-এ চলে আসে তাপমাত্রা। 37.1-এ আসলে দেখবেন অটোমেটিকলি আবার আলো জ্বলে উঠবে। 37 পয়েন্ট সোজা চলে আসছে, আবার অটোমেটিকলি আলো জ্বলে উঠছে। আর সবসময় খেয়াল রাখতে হবে যেন আলোটা মানে আপনার হচ্ছে নিভে জ্বলে, কিন্তু ফ্যানটা যেন অলওয়েজ টাইম চালু থাকে। দেখেন আমার ফ্যানটা চালু আছে এখনও। আমার এটা হচ্ছে 4 ইঞ্চি পাই নাই, আমি 3 ইঞ্চি একটা ফ্যান লাগিয়েছি, কুলার ফ্যান ডিসি ভোল্টের। আর এটা হচ্ছে আপনার তাপমাত্রা কন্ট্রোলার। এটার মডেল হচ্ছে XHW 3001 temperature controller এটা। আর এটা হচ্ছে হাইড্রোমিটার, আপনার হচ্ছে আর্দ্রতা নির্ণয় করার মিটার। এখানে দেখেন আমার তাপ আর্দ্রতা হচ্ছে 58%। আমি এখন এটা বন্ধ করে দিব, আমার আর্দ্রতা অ্যান্ড তাপমাত্রা আবার ঠিক মতন চলে আসবে। আর বক্সের চার্জ আমি যে ফোঁটা করে দিয়েছি, যেন ছিদ্র করে দিয়েছি যেন আর্দ্রতাটা বৃদ্ধি পায় সঠিক মাত্রায়। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওতে।